হ্যাঁ, যদি মনে হয় কাজ করার অসুবিধা হচ্ছে, উন্নয়নের জোয়ারে সামিল হতে হবে, অনেকে অনেক কথা বলছেন।
3 বছর ভাঙড়ের এমএলএকে ভাঙড়ে খুব কম দেখা যাচ্ছে। এটা ভাঙড়ের মানুষের প্রত্যেকের অভিযোগ, এটা আমার একার অভিযোগ নয়। তাদের সমস্যা হচ্ছে আমাদের কাছে জানাচ্ছে, কিন্তু আমাদের যখন সমস্যা হচ্ছে আমরা আর কাউকে পাশে পাচ্ছি না। এমএলএকে ফোন করছি, উনি ফোন রিসিভ করেন না, ওনার অফিসের ছেলেরা তারাও ঠিকঠাক রিসিভ করেন না বা কোনো রিপ্লাই দেন না। তাই এতে আমি কী বলতে পারি, কী করতে পারি? আমাদের সমস্যার সমাধানটা কোথায় বলুন? এই সমাধানটা কোথায়? আমাদের কোনো কাজের জন্য সেই ফুরফুরা শরীফের দৌড়। ভাঙড়ে একটু বেশি বেশি সময় দেওয়ার দরকার। যে ভাঙড়ের মানুষ ওনাকে বিধানসভায় পাঠিয়েছে, সেই ভাঙড়ের মানুষের পাশে সদা সর্বদা থাকার দরকার।
ব্যাপারটা হচ্ছে আমি এতটুকুই বলবো যে মানুষের ভোট নিয়ে মানুষের সাথে কেউ না প্রতারণা করে, মানুষের ভোট নিয়ে মানুষের সাথে কেউ না যে কমিটমেন্ট করেছিল সেটা না ব্রেক করে। হ্যাঁ, যদি মনে হয় কাজ করার অসুবিধা হচ্ছে, উন্নয়নের জোয়ারে সামিল হতে হবে, অনেকে অনেক কথা বলছেন, তাদের উদ্দেশ্যে আমার একটাই বার্তা, সেটা হচ্ছে মানুষ কিন্তু খাম সিম্বলটাকে দেখে ভোট দিয়েছে। সুতরাং যে স্বচ্ছ রাজনীতির কথা যারা বলছেন এখন বর্তমানে, বা যে কথাই বলুন না কেন, তাদের কাজ হবে যে পদত্যাগ করে নতুন দলে সে অংশগ্রহণ করুক। অন্যথায় মানুষের ভোট নিয়ে মানুষের সাথে যারা এই কাজটা করছেন, যে তাদের ভোটের মূল্যায়ন করছে না, আগামী দিনে মানুষই তাদেরকে মূল্যায়ন করবেন এবং কোন জায়গায় রাখবে সেটা মানুষ ডিসাইড করবে।
ভাইজান
একের পর এক যদি এইখানে আপনাদের কর্মী সমর্থক নেতৃত্বটা চলে যায়, তাহলে তো isf ভাঙড় থেকে মুছে যাবে।
কোথায় 2021 সালে তো আমাদের একটা পঞ্চায়েতের মেম্বার ছিল না, সমিতির মেম্বার একটাও ছিল না, জেলা পরিষদের মেম্বার একটাও ছিল না, সেখানে 1,09,000 ভোট পেয়েছিলাম। এখন তো তাও অনেক হয়েছে। তো আপনি যেটা বলতে চাইছেন সেটা কিছুই হবে না। ভাঙড়ের মানুষের অন্তরে isf জিতে গিয়েছে। তো কোনো একটা নির্বাচিত জনপ্রতিনিধি যদি ভিন্ন দলে যায়, তাতে isf এর খুব ক্ষতি হয়ে যাবে, এরকম ব্যাপার নয়।
এরপরে আরো অনেকের নাম শোনা যাচ্ছে যে আপনাদের যে একমাত্র জেলা পরিষদ সদস্য জেতা রাইনুল হক, সেও নাকি তৃণমূলে যোগদান করবে বলে সূত্র মারফত খবর পাচ্ছে।
দেখুন, ব্যাপারটা হচ্ছে আজকেই তো রাইনুর এসেছিল, কথা হচ্ছিল, সেরকম তো এরকম কোনো তার কাছ থেকে আভাস পাইনি। তবে একটা কথা দেখুন, আমি আবারও বলছি, অনেক মিথ্যা ভয় দেখাচ্ছে, চমকাচ্ছে, ধমকাচ্ছে, ওই চমকে ধমকে কিছু মানুষকে ভয় নিতে পারবে, সামগ্রিকভাবে isf কে রুখে রাখতে পারবে না।
নেতারা যদি ভয় পায় তাহলে কর্মীরাও তো ভয় পেয়ে যাবে।
দেখুন, কর্মীরা বেশি শক্তিশালী মনে হচ্ছে তার থেকে, দেখতে পাচ্ছেন না, ওই জন্য কর্মীরা ঠিকঠাক আছে।
আপনি তো বলেছিলেন যে আপনাদের জেতা প্রার্থী যদি কখনো দল পদত্যাগ করেন আপনার আইনি ব্যবস্থা নেবেন, কি?
অবশ্যই সেটার তো প্রসিডিওর শুরু হচ্ছে।
ভাইজান, গোপন সূত্রের খবর, আসমা খাতুন তৃণমূলে যোগ দিয়েছেন নাকি তৃণমূল নেতাদের সঙ্গে কিছু কিছু টাকার সমঝোতা করে, কি বলবেন কতটা?
দেখুন, ওটা আমার কাছে খবর নেই, আমি কারো ওই উড়ো উড়ো কথা আমি বলতে পারবো না। যদি ওইটা জানতাম আমি এখনই বলে দিতাম যে কোনো কিছু বিনিময়ে গিয়েছে। আপনাদের কাছে যদি এক্সাক্ট কোনো এই ধরনের খবর থেকে থাকে দেবেন, বরঞ্চ আইনি লড়াই আমাদের সুবিধা হবে।